উনিশশো উনআশি সাল, মধ্যপ্রাচ্যের বুকে আগুন জ্বলছে। শাহের রাজসিংহাসন দুলছে, মসজিদ মাদ্রাসায় জ্বলছে বিদ্রোহের আগুন। এ এক বিপ্লব যা কেবল একজন শাসকের পতন নয়, গোটা বিশ্বের কূটনৈতিক মানচিত্র পাল্টে দেয়। আজ আমরা জানব কিভাবে জন্ম নিল ইতিহাসের সবচেয়ে নাটকীয় রাজনৈতিক বিপ্লব, ইরানি ইসলামিক রেভলিউশন। উনিশশো একচল্লিশ সালে ইরানের সিংহাসনে বসেন মোহাম্মদ রেজা পাহলভি, যিনি পরিচিত শাহ নামে। পশ্চিমাপন্থী মনোভাব, বিলাসবহুল জীবনযাত্রা এবং আধুনিকতা, এগুলোর উপর ভর করে তিনি দেশ চালাতেন। শাহ চেয়েছিলেন এক আধুনিক ধর্মনিরপেক্ষ ইরান, যেখানে থাকবে শিল্প, প্রযুক্তি, পশ্চিমা সংস্কৃতি। কিন্তু এর পেছনে চলছিল অন্য এক গল্প। সিআইএ ও ব্রিটিশ গোয়েন্দা সংস্থার সহায়তায় উনিশশো তিপ্পান্ন সালে তিনি সরিয়ে দেন দেশের জনপ্রিয় প্রধানমন্ত্রী মোসাদ্দেককে, যিনি চেয়েছিলেন তেল জাতীয়করণ। এই ঘটনাই ছিল ইরানি জনগণের মনে বিদেশি হস্তক্ষেপ নিয়ে প্রথম ক্ষোভের জন্ম। শাহ অর্থনীতিকে ঢেলে সাজান, উন্নয়ন করেন, কিন্তু সেই উন্নয়ন ছিল ধনীদের জন্য, গরিবেরা ছিল উপেক্ষিত। তেল থেকে আয় হচ্ছিল বিলিয়ন ডলার, কিন্তু সাধারণ মানুষ পাচ্ছিল না তার ফল। তার উপর ছিল সাভাক নামের ভয়ঙ্কর গোপন পুলিশ বাহিনী, যারা সন্দেহভাজন বিরোধীদের ধরে নিয়ে গিয়ে নির্যাতন করত। ধর্মীয় নেতৃত্ব, বিশেষ করে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেইনি, এই অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলতে থাকেন। খোমেইনি তখন ফ্রান্সে নির্বাসনে, কিন্তু তার অডিও ক্যাসেট ছড়িয়ে পড়েছিল ইরানের ঘরে ঘরে, মসজিদে মসজিদে। উনিশশো আটাত্তর সাল, কিছু ধর্মীয় ছাত্রের প্রতিবাদ দমন করতে গিয়ে শাহের বাহিনী গুলি চালায়। সেখান থেকেই ছড়িয়ে পড়ে আগুন। তেহরান থেকে কোম, কোম থেকে ইস্ফাহান, মাশহাদ, গোটা ইরান রাস্তায় নেমে আসে। ধর্মপ্রাণ মুসলিম, বামপন্থী ছাত্র, সাধারণ শ্রমিক সবাই একসাথে বলে ওঠে, শাহ হায় সওবা মুবারাবা মুবারাবা, অর্থ শাহের পতন চাই, বিপ্লব চাই। পুলিশ ও সেনাবাহিনী ধীরে ধীরে নিয়ন্ত্রণ হারায়। বিশ্ব দেখল রাজবংশ কাঁপছে, ধর্মীয় নেতৃত্ব জেগে উঠেছে। উনিশশো উনআশি সালের জানুয়ারি শাহ ও তার পরিবার দেশ ছেড়ে পালান। প্রথমে মিশর, তারপর আমেরিকা। আর সেই সময় একটি বিমান তেহরানের আকাশ ভেসে ওঠে, সেটিতে ছিলেন আয়াতুল্লাহ খোমেইনি।
এক ফেব্রুয়ারি উনিশশো উনআশি সাল খোমেইনি ফিরে আসেন, দেশজুড়ে বিজয়ের উল্লাস। তারপর মাত্র দশ দিনের মধ্যে পুরো সরকার ভেঙে পড়ে। ইরান গঠিত হয় Islamic Republic of Iran, ধর্মীয় শাসনভিত্তিক একটি রাষ্ট্র ব্যবস্থা। এই বিপ্লব শুধু ইরানের নয়, এটি ছিল আমেরিকার গালের চড়। তারা যারা শাহকে সমর্থন করেছিল, তারা আজ খোমেনির হাতে অপমানিত। উনিশশো উনআশি সালের শেষ দিকে আমেরিকান দূতাবাসে হামলা ও বাহান্ন জন কূটনীতিককে জিম্মি করে রাখা হয় চারশো চুয়াল্লিশ দিন। বিশ্বে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ইরান ও আমেরিকার সম্পর্ক চিরতরে তিক্ত হয়ে যায়।